ACI মোটরসে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে অভিজ্ঞতা ছাড়াও আপনারা আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন এসিআই মোটরসে যারা চাকরি করেন, এই যে দেখুন এখানে কিন্তু হাজার হাজার মানুষ চাকরি করে। যারা চাকরি করে যে ২৫,০০০ প্লাস ক্লায়েন্ট কিন্তু তাদের রয়েছে। আর এখানে যারা চাকরি করেন তাদেরকে অনেক অনেক হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং স্যালারির পাশাপাশি অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়, যার কারণে এসিআই মোটরসে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে হাজার হাজার মানুষ আবেদন করে ফেলে। আর আবেদন বেশি হওয়ার কারণে কিন্তু এখানে কম্পিটিশনও বেশি হয়। তাই আপনি এই চাকরিটি যদি করতে চান তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলুন। এসিআই মোটরসে কোন পদে নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কি, চাকরির সুযোগ সুবিধা কি কি, কত বেতন দেওয়া হবে এবং এই চাকরির দায়িত্ব কি কি, অর্থাৎ এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে ইত্যাদি সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আবেদনের এমন কিছু গোপন নিয়ম দেখিয়ে দেব যেভাবে আবেদন করলে আপনাদের অবশ্যই অবশ্যই এসিআই মোটরস থেকে ইন্টারভিউতে ডাকা হবে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। মার্কেটিং অফিসার নিয়োগ দেবে এসিআই মোটরস, অভিজ্ঞতা ছাড়াও আবেদন। এসিআই মোটরস লিমিটেডে সিনিয়র অথবা মার্কেটিং অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ২০ এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম এসিআই মোটরস লিমিটেড, বিভাগের নাম কমার্শিয়াল ভেহিকেল ফন্ট, পদের নাম সিনিয়র অথবা মার্কেটিং অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা বিবিএ অথবা এমবিএ মার্কেটিং, অভিজ্ঞতা ২ বছরের, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। কম্পেনসেশন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ, লাভের শেয়ার দেওয়া হবে আপনাকে, প্রভিডেন্ট ফান্ড দেওয়া হবে, বিমা দেওয়া হবে এবং গ্র্যাচুইটি দেওয়া হবে। এছাড়াও ভিউয়ার্স, বেতন পর্যালোচনা প্রতি বছর, অর্থাৎ এখানে কিন্তু আপনার বেতন প্রতি বছর বাড়ানোর সুযোগ রয়েছে। উৎসব ভাতা দেওয়া হবে ২টি প্রতি বছর। চাকরির দায়িত্বসমূহ, অর্থাৎ এই চাকরি যদি আপনি পেয়ে থাকেন কি কি কাজ করতে হবে, এছাড়াও এই চাকরি পাওয়ার আগে ইন্টারভিউতে আপনাকে কোন কোন টপিকের উপর প্রশ্ন করা হবে, এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো ভালো মতো জেনে যাবেন এবং এগুলো সম্বন্ধে আরও বিস্তারিত জানতে গুগলে সার্চ দিয়ে সেগুলো জেনে নেবেন। এবং জানার পর আপনারা কিন্তু অনেকেই অনেক ভালো ভালো পারেন, ভালো ভালো বোঝেন, কিন্তু ইন্টারভিউতে প্রশ্নের উত্তর ঠিকমতো দিতে পারেন না। এখন কেন আপনারা ইন্টারভিউতে প্রশ্নের উত্তর দিতে পারেন না এবং কি কি কারণে ইন্টারভিউতে প্রশ্ন উত্তর দেওয়ার পর আপনাদের ইন্টারভিউয়ের পর আর চাকরির জন্য ডাকা হয় না ইত্যাদি এইচআর এর সঙ্গে কথা বলে এবং আপনাদের অনেকের সঙ্গে কথা বলে কিন্তু আমি ভিডিও বানিয়েছি। আমার চ্যানেলের প্লেলিস্টে গেলে আপনারা দেখতে পারবেন ইন্টারভিউ টিপস বাংলা নামে কি 5টি ভিডিও রয়েছে। এই 5টি ভিডিও দেখলে আপনি নিজেকে একজন ইন্টারভিউ দেওয়ার জন্য যোগ্য প্রার্থী হিসেবে তৈরি করতে পারবেন। ভিউয়ার্স, দেখে নিই চাকরির দায়িত্বসমূহ কি কি। বাজেট অনুযায়ী নির্দিষ্ট অঞ্চলের মাসিক বিক্রয় লক্ষ্য এবং উদ্দেশ্য অর্জন করতে হবে। অঞ্চলের কার্যকলাপ এবং ফলাফলের সাথে সম্পর্কিত যে কোনো তথ্য, পরামর্শ, সমালোচনা সম্পর্কে নিয়মিত সুপারভাইজারকে আপডেট করতে হবে। সুনির্দিষ্ট উদ্দেশ্য অনুসারে এবং নির্দেশিকাগুলোর সাথে সঙ্গতিপূর্ণভাবে প্রচারমূলক সরঞ্জামগুলি যথাযথ ব্যবহার করতে হবে। বিপণন দলের সাথে সমন্বয় করে বিভিন্ন পণ্যের প্রদর্শন ব্যবস্থা করা এবং সেই সাথে গ্রাহকদের যথাযথ পণ্যের বিবরণ নিশ্চিত করতে হবে। পণ্যের প্রাপ্যতা নিশ্চিত করতে সম্ভাব্য সকল ক্ষেত্রে নিয়মিত পরিদর্শন করতে হবে। কৃষি, প্রাণী সম্পদ বিভাগ, এনজিও, বাণিজ্য এবং সমাজের অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে ব্যক্তিগত চুক্তি গড়ে তুলতে হবে যারা সরাসরি ব্যবসায়ীকে প্রভাবিত করে। অর্থাৎ আপনাকে যেহেতু মার্কেটিং অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হবে, তাই মার্কেটিংয়ে যত ধরনের কাজ আছে, অর্থাৎ কোম্পানির সেলস বৃদ্ধি করার জন্য, কোম্পানির সেলসের লক্ষ্য পূরণ করার জন্য, কোম্পানির প্রচারের জন্য, কোম্পানির প্রসারের জন্য যত ধরনের কাজ আছে সব কিন্তু আপনাকে করতে হবে। সেলস টিম, অ্যাপস গ্রুপে যোগাযোগের ক্রিয়াকলাপ এবং কর্মক্ষেত্রে ডিজিটাল সক্রিয় থাকার মাধ্যমে সক্রিয় এবং কার্যকর হতে হবে আপনাকে। কাঙ্ক্ষিত ক্রেডিট স্তর নিশ্চিত করতে পুনরুদ্ধার দলকে সমন্বয় এবং কার্যকরভাবে সহায়তা করতে হবে। প্রয়োজনীয় ভিত্তিতে খুচরা বিক্রেতা অথবা পরিবেশকের ব্রিফিং অথবা সেশনের আয়োজন করতে হবে। সময় সময় সুপারভাইজার দ্বারা নির্ধারিত অন্য যে কোনো কাজ যদি আপনাকে দেওয়া হয় তাহলে সেগুলোও কিন্তু সম্পাদন করতে হবে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন এখানে ফুল টাইম। প্রার্থীর ধরন নারী অথবা পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। বয়স 24 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। 24-এর কম হলে আবেদন করতে পারবেন না, আর 32-এর বেশি হলেও কিন্তু আবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনাকে 24 থেকে 32-এর মাঝামাঝি থাকতে হবে অথবা এই দুইটি বয়সের মধ্যে যে কোনো একটি থাকলেই হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। আবেদনের শেষ সময় 20 এপ্রিল 2024। আবেদনের নিয়ম, আগ্রহীরা bdjobs এর মাধ্যমে আবেদন করতে পারবেন। এখন ভিউয়ার্স, আপনি আবেদন করবেন কিভাবে? আপনাদের মধ্যে অনেকেই যারা আবেদন করতে পারছেন না তারা এই যে লিঙ্কটি রয়েছে এটি কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে এখানে ক্লিক করে আসার পর সব তথ্য ভালো মতো একবার পড়ে নেবেন। পড়ার পর এই যে bdjobs লেখাটি রয়েছে এই লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেখানে ACI motors লিমিটেডের সিনিয়র মার্কেটিং অফিসার পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। এখান থেকে চাকরির সব তথ্য ভালো মতো পড়ে নেবেন। পড়ার পর আবেদনের সেই গোপন টিপসটি দেখিয়ে দিচ্ছি, যেটি থাকলে আপনি আবেদন করলে আপনাকে অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে। সেটি হলো, আপনি আপনার বিডি জবসের হোম পেজে আসার পর চেক করে দেখবেন যে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% হয়েছে কিনা। যদি আপনার অ্যাকাউন্টটি 100% না হয়ে থাকে তাহলে আপনি আবেদনটি করবেন না, কারণ আপনার অ্যাকাউন্ট 100% না হলে কিন্তু আপনার সিভিটি বাতিল হয়ে যাবে, আর আপনার সিভিটি বাতিল হয়ে গেলে আপনাকে কিন্তু ইন্টারভিউর জন্যই ডাকা হবে না। তাই ভিউয়ার্স, প্রথমে আপনি আপনার অ্যাকাউন্ট 100% করবেন। এখন আপনাদের প্রশ্ন, কিভাবে অ্যাকাউন্ট 100% করবেন? যারা করতে পারছেন না তারা আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওতে ক্লিক করার পর পপুলারে ক্লিক করবেন। এখানে দেখবেন how to create 100% profile bdjobs account. এখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আমি একটি bdjobs অ্যাকাউন্টকে 100% করেছি, কোন প্রশ্নের উত্তর কিভাবে লিখেছি, কোন জায়গায় কি কি লিখলে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% হবে ইত্যাদি সব কিছু। ভিউয়ার্স, এটি দেখে আপনি আপনার অ্যাকাউন্টটি 100% করে ফেলবেন, আর আপনার অ্যাকাউন্টটি 100% হওয়ার পর আপনি আবেদন করবেন। আর আপনারা যারা বিডি জবসের অ্যাকাউন্ট খুলতেই পাচ্ছেন না তারা এই ভিডিওটি দেখবেন যে কিভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট খুলতে হয়। আর এই ভিডিওটি দেখার পর আপনি নিজে একটি বিডি জবসের অ্যাকাউন্ট মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে খুলে ফেলতে পারবেন। তারপর এটি দেখে আপনি আপনার অ্যাকাউন্টটিকে 100% করবেন। এরপর ভিউয়ার্স, আপনি এখানে এসে আবেদন করুন, এই কথাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই চাকরিটি করতে আপনি কত টাকা স্যালারি চাচ্ছেন সেটি বসাবেন। এই চাকরিটি করতে আপনি 28 থেকে 30, 32, 35 হাজার যে কোনো একটি অ্যামাউন্ট বসাতে পারেন। তবে সবচেয়ে ক্লাসিক একটি অ্যামাউন্ট হবে 28,000 টাকা দেওয়া। 28,000 টাকা দিয়ে আমি আবেদন করে দেখিয়ে দিচ্ছি, আপনিও সেটি দেবেন। এরপর একটি সতর্কবার্তা রয়েছে, এই সতর্কবার্তাটি পড়বেন। এখানে বলা হয়েছে Shohoj Solution এবং bdjobs শুধুমাত্র চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে, তাই আপনি যদি কারো সাথে আর্থিক লেনদেন করেন অবৈধভাবে অথবা কাউকে ঘুষ দেন তাহলে কিন্তু Shohoj Solution এবং bdjobs কোনোভাবেই দায়ী থাকবে না। তাই এই শর্তে রাজি থাকলে এখানে একটি টিক দেওয়ার পর আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও ভিউয়ার্স, আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আপনার সেই বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।